বর্তমানে বাস্তবের সাথে সেটা মিল আছে। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। বুড়ি নিজে বোরকা পরে, মেয়েটাকে মেকআপ করে, এমন পোশাক পরায় গোটা শরীর দেখা যায়, ঠিক না? এমন পোশাক পরায় গোটা শরীর দেখা যায়। ওরে এই কারণে যুব সমাজ মূলে খারাপ হয়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। দেখো জোড়ায় জোড়ায় রাস্তার পাশে, পার্কের ওই ব্রাঞ্চে বসে বয়ফ্রেন্ডের সাথে তারা সময়টা কাটায়, ঠিক না? বয়ফ্রেন্ডের সাথে তারা সময়টা কাটায়। আবার নানা রঙের ভূমিমাতে পশুকেও হার মানায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। লাশ শরমের মাথা খায়া ছেলে মেয়ে সঙ্গে লয়া, ডিশ লাইনে ল্যাংটা ছবি দেখে বাবা মা, ঠিক না? ডিশ লাইনে ল্যাংটা ছবি দেখে বাবা মায়। ওরে এসব দেখে ইবলিশ শয়তান লজ্জা পায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়। ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়। হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়।
এর সাথে মনে হয় আমরা এই প্রথমের মানে শুভ লগ্নের শুভ সুন্দর গানগুলো উপভোগ করলাম। সবারই মনের মধ্যে একটা তাড়না চলে আসছে। আপনারা তো সবসময় এগুলো গান আমরা আসলে গাইতে পারি না, মাঝে মাঝে ইউটিউবে শুনি, খুব ভালো লাগলো আসলে।
আলহামদুলিল্লাহ।
আগের গুলো তো মানে মারাত্মক এগুলা নাকি এমনি এমনি
সঙ্গীত পরিবেশন করবে ভাই মোহাম্মদ সাজিদুল ইসলাম, চিলমারী উপজেলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারহাবা আল্লাহ, মারহাবা মারহাবা আল্লাহ, মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা, প্রাণের নবী মারহাবা। চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তাফা, তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা। মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা। সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। সিজদায় পড়িয়া নবী কান্দে যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। দুজাহানের কান্ডারি নবী মুস্তাফা, দুজাহানের কান্ডারি নবী মুস্তাফা।
মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। বারোই সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে রাসূল, আপনি বিনে আমাদেরকে ছায়া দেবেন কে। বারোই সূর্যের তাপ পড়িবে হাসরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে নবী, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবেন কে। মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ।
তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভ দুলছে। কে এসেছে? আল্লাহর হাবিব এসেছে। কে এসেছে? আল্লাহর রাসূল এসেছে। আকাশেরই তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভ দুলছে। কে এসেছে? আল্লাহর হাবিব এসেছে। কে এসেছে? আল্লাহর রাসূল এসেছে। আরব দেশে কাবারি পাশে মানবের সেরা মানব এসেছে। আমিনার কোলে চন্দ্র ঢলে, পাখিরা ডালে ডালে গান ধরেছে। হুজুর এসেছে, নেতা এসেছে, রসুল এসেছে, হুজুর এসেছে। আকাশেরই তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভ দুলছে। কে এসেছে? আল্লাহর রসুল এসেছে। কে এসেছে? আমাদের হুজুর এসেছে। ধন্য ধন্য জীবন ধন্য, নবীকে যারা ভালোবেসেছে।
ধন্য ধন্য জীবন ধন্য, নবীকে যারা ভালোবেসেছে। হারাম হারাম দোজখ হারাম, জান্নাতে তার নাম লিখেছে। হুজুর এসেছে, রাসূল এসেছে, নেতা এসেছে, হুজুর এসেছে। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। কে এসেছে? আল্লাহর রাসূল এসেছে। কে এসেছে? মোদের হুজুর এসেছে। কে এসেছে? মোদের নেতা এসেছে।
আলহামদুলিল্লাহ, আমাদের ভাই ইসলামিক সঙ্গীত শুনে আমাদের সম্মানিত হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব তাহাকে 100 টাকা পুরস্কার করেছেন। সবাই বলি মারহাবা।
মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, তোমার করুণায় পাখিরা গান গায়, তোমার সজীবতায় ফুলেরা হাসে, তোমার করুণায় পাখিরা গান গায়, তোমার সজীবতায় ফুলেরা হাসে, নেই তো কোনো বধিরতা। আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, তেমনি আমার হৃদয় ভরে দাও তোমারই রহম দ্বারা। আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, তোমার করুণায় পথ চলি আমি, তোমার করুণায় কথা বলি, তোমার করুণায় পথ চলি আমি, তোমার করুণায় কথা বলি, এসবই তোমারই রহম দ্বারা। আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, তেমনি আমার হৃদয় ভরে দাও তোমারই রহম দ্বারা। আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, তোমার করুণায় কাঁদি আমি, তোমার করুণায় আবার হাসি, তোমার করুণায় কাঁদি আমি, তোমার করুণায় আমার হাসি, এসবই তোমারই রহম দ্বারা। আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, তেমনি আমার হৃদয় ভরে দাও তোমারই রহম দ্বারা। আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, তোমার করুণায় রাত থেকে দিন হয়, তোমার করুণায় প্রতিদিন সূর্য ওঠে, তোমার করুণায় রাত থেকে দিন হয়, তোমার করুণায় প্রতিদিন সূর্য হাসে, নেই তো কোনো গভীরতা। আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা, তেমনি আমার হৃদয় ভরে দাও তোমারই রহম দ্বারা। আমি মেঘ মুক্ত আকাশ দেখেছি তারা ভরা। আসসালামু আলাইকুম।